সেনাবাহিনীকে আমি যেভাবেই দেখি না কেন, বিপ্লবের শেষ সময় আমাদের সাথে ছিল। পাশে রাখলে কি উনি ছুটে হতেন? একটা সরকার বানানো হলো, এই সরকার বিপ্লবীদের সাথে কথা বলবে। তারা কথা বলতেছে এমন রাজনীতিবিদদের সাথে বা কোনো রাজনীতিবিদ যারাই আছে বলেন, কেউ তো নির্বাচিত প্রতিনিধি না, হয়তো ছিলেন এক সময়, তাদের সাথে কথা বলার দরকার নাই, তাদের তো কোনো অবদান নাই এই বিপ্লবে, তো তাদের সাথে কেন কথা? কেউ বলে ঐক্য মানি না, মানবো না, আরে দামাদামির তো কিছু নেই এখানে। আপনি কথা বলবেন সাংবাদিকদের সাথে, তৃণমূলের সাংবাদিক, তারা সব জানে। মাহমুদুল ভাই আছে, ফরজ মাজার ভাই আছে, মান্না ভাই আছে, তাদের নিয়ে বসেন। আপনি কথা বলতেছেন বাটপার লোকজন যারা পেশা হলো রাজনীতি। এটা লজ্জার বিষয়। একটা বিপ্লব এত রক্ত দেওয়ার পর আমরা আনলাম, কিন্তু হাতছাড়া হয়ে গেছে। আমি এনডিএ সরকারের এই কর্মকাণ্ড খুব লজ্জার সাথে দেখি। যাদের কোনো অবদান নাই তাদের সাথে কোনো কথা বলার কোনো অবকাশ আছে বলে মনে করি না। আহতদের প্রতি যে নির্যাতন, নিপীড়ন বা চিকিৎসা অবহেলা করা হয়েছে, এটাও ছিল দুঃখজনক। তারপর দেখেন একটা ঘোষণাপত্র দিল, সেনাবাহিনীকে আমি যেভাবেই দেখি না কেন, বিপ্লবের শেষ সময় আমাদের সাথে ছিল। পাশে রাখলে কি উনি ছুটে হতেন? ওনার যে রাজনীতিবিদরা যে ছিলেন দাঁড়ানো, তার চেয়ে তো কোনো অংশের অবদান কম ছিল না। সেনাবাহিনীর অনেক অবক্ষয় আছে, বা থাকলে এটা আরও সুন্দর দেখাইত। আর দুইজন দুই মেরুতে আছেন, সেনাবাহিনী উত্তর পাড়ে উত্তর পাড়ে রয়ে গেছে, দক্ষিণ পাড়া এখানে বসে আছে যমুনা নিয়ে সমগ্র এলাকা। এইভাবে তো দেশের উন্নয়ন হবে না, আর এইভাবে নির্বাচন করা যাবে না। আপনি একটা ঘোষণাপত্র দিয়েছেন যেখানে 47 নাই, যেখানে শহীদ জিয়ার ঘোষণা থেকে শুরু করে এই ৭৫-এর গল্প নাই। ৭৫-এর গল্প যদি না নেন তাহলে শহীদ জিয়াও থাকে না, হাসিনাও থাকে না, এরশাদও থাকে না, আর আমরা থাকতাম না। তো ৭৫-এর বিপ্লবটাকে স্মরণ করতে হবে। কেন হয়েছে, কারা করছে? মুক্তিযোদ্ধারা করছে, তরুণ মুক্তিযোদ্ধারা, সেনাবাহিনীর সদস্যরা করছে। তাকে স্মরণ না করে আগাতে পারবেন না। এটা আগস্ট মাস ১ তারিখ থেকে শোনা যাইত এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা বাটপারি কথাবার্তা। একজন রাজনীতিবিদ, আমি তো বলি এটা ভাগুড়া রাজনীতিবিদ, সমগ্র জনগণকে পাকিস্তানের অস্ত্রের মুখে ফেলে উনি চলে গেছেন। তারপরে হালুয়া পোলাও খেয়ে এসে পাকিস্তান থেকে এসে বলে আমি সব যুদ্ধ করছি, এই সবটাই উনার। উনি বলে গেছেন শহীদ জিয়া, ওসমানী এবং তাজউদ্দিন গং। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনূসের বোধহয় হওয়া দরকার। উনি যদি ডিফেন্স মিনিস্ট্রি না চালাইতে পারেন, যার জন্য আমাদের উন্নয়নের সমস্যা হচ্ছে। আমরা কিছু অনুষ্ঠান করি, ডাকি লোকজনকে, আসে না ভয়ে, আমরা তো বুঝতে পারতেছি এইভাবে তো দেশ চলতে পারে না। অনেক রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। প্রথমবার স্বাধীন হয়েছে 1947 সাল। 47কে স্বীকার না করলে ৭১ হতো না।
আপনারা যদি দ্বিতীয় মহাযুদ্ধ দেখেন, আমাদের বাঙালি লোক ছিল না, দুইজন তিনজন ছিল অফিসার, কোনো সেনাবাহিনী ছিল না। পাকিস্তানে ছিলাম বলেই আমরা ৭১-এ যুদ্ধ করতে পারছি, সেনাবাহিনী গঠন করা হয়েছে। আর এই মূল জিনিস ছিল এই রুটি, বাঙালি রুটি খাবে না, পাকিস্তানের রুটি খেত। একবেলা ভাত দেওয়া হলে একটা সেনাবাহিনী গঠন হয়। আমরা সেটা 65 ওয়ারে যুদ্ধ করে প্রমাণ করছি বাঙালি যুদ্ধ করতে পারে, এই আত্মবিশ্বাস থেকে ৭১। তবে এই অবদান আম জনতার, এবারকার মতো ৭১ও তাই, ওই শেখ পরিবারের কোনো অবদান নাই। আমি মনে করি এখনও সময় আছে, তৃণমূলের সমস্যা সমাধান করেন। আমাদের কৃষক শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, প্রবাসী শ্রমিক, এদের কোনো মূল্যায়ন করা হয় নাই। নির্বাচন হচ্ছে, এদের কোনো কথা হয় নাই। নির্বাচন পাগল হয়ে গেছে রাজনীতিবিদরা, ওনারা তো মেনেই নিয়েছিলেন ২৮ সালে পরে নির্বাচন নেবেন, এখন হাউমাকাউ করতেছেন কেন? আমি তো বুঝি না এই কথা আমলে নেওয়ার কি দরকার। আমাদের এমন কিছু করা দরকার যেন জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে, সেই সংস্কার করা দরকার। আমরা জানি ক্ষমতার অপব্যবহার, পুলিশকে সংস্কার করি সুন্দর করে, সেনাবাহিনীকে সংস্কার করি, যুগোপযোগী সেনাবাহিনী বানাই। আমরা দেখছিলাম আমাদের কী অবস্থা, পাকিস্তান থাকলে এই সমস্যাটা হইতো না, যেন হয়ে গেছে আমরা স্বাধীন। আমাদের উচিত কঠোর হই এবং সেনাবাহিনীকে শক্তিশালী করি। dr yunus জনগণের সাথে কথা বলুক, ভয়ভীতি ফেলে সবাইকে নিয়ে আমরা আগায় যাই। আমার এই বক্তব্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত, ক্ষমা করবেন। অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ জনাব লেফটেন্যান্ট কর্নেল জনাব হাসিনুর রহমানকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের সেমিনারে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জনাব এটিএম জিয়াউল হাসান। আলোচনা রাখছেন জনাব এটিএম জিয়াউল হাসান।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অতিথিবৃন্দ এবং দর্শক শ্রোতাবৃন্দ, আমি সাবজেক্টটা খুবই রেলিভেন্ট। একটা হচ্ছে যে আমাদের যুব সমাজের জন্য চ্যালেঞ্জ কি আর আমরা এখান থেকে কিভাবে উত্তরণ করব। এখানে বলতে গেলে অনেক লম্বা কথা। আমি এখানে প্রথম কথা বলি যে চ্যালেঞ্জ পুরোটাই রয়ে গেছে। চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের কারণে আপনারা এই অভ্যুত্থান ঘটিয়েছেন, মানুষ যে মুক্তি পেয়েছে ফ্যাসিস্টদের কাছ থেকে, সেই সমস্যার কিছুই সমাধান হয় নাই। একটা জিনিস মনে রাখতে হবে যে এই সমস্যার কিন্তু মূলে ছিল শেখ হাসিনা, কিন্তু তাকে ফ্যাসিস্ট হতে সাহায্য করেছে এই প্রশাসন, এই পুলিশ প্রশাসন, এই সামরিক প্রশাসন, যেভাবেই বলি না কেন আমি, সবাই তাদেরকে সহযোগিতা করেছে। এই সেট ঠিক রেখে আপনাদের কোনো চ্যালেঞ্জ দূর হবে না।
ভবিষ্যতে কি করতে হবে সে কথাটা আমি স্পষ্ট করে বলি। আমার কাছে খুব দুঃখ লাগে যে আমাদের ৫ই আগস্টে আমাদের ভিতরে যে একতাটা ছিল, কোনো একটা অদৃশ্য কারণে এই একতা একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। তরুণ সমাজই কিন্তু পারে এই একতাটাকে ধরে রাখতে, কিন্তু তাদের সামনে কোনো লোভ নাই, লালসা নাই, চাহিদা নাই। তাদের শুধু একটাই চাহিদা যে তারা আগামীতে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভালোভাবে দেখতে চায়। আমি একটা কথা বলতে চাই যে এখানে যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা যদি নিজেদেরকে প্রশ্ন করেন যে তারা এই দীর্ঘ রাজনৈতিক তাদের কালে তারা এই দেশকে বা এই যুব সমাজের জন্য বা তাদের জন্য কি দিয়েছেন, আর কেনই তাদের এত শঙ্কা, এই যে বিষয়গুলিতে আমরা একমত হতে চাই, এটা তো সবই আপনার জনগণের জন্য। তা আমরা যদি জানি যে এইগুলি সবই জনগণের ভালোর জন্য, তাহলে তো কারো দ্বিমত থাকার কথা না, সবাই আমরা একমত হওয়ার কথা। পথ আমাদের ভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য তো সেম। তা আমি বলবো যে আপনারা শক্ত হয়ে নিজেদের মধ্যে জমাট বেঁধে থাকেন, কেউ আপনাদের মধ্যে যেন কোনো রকম ফাটল না ধরাতে পারে, কারণ এই বিপ্লব আপনাদের আবার করতে হবে। আমরা যা চেয়েছিলাম তা পাইনি, এবং এই সেট রেখে, এই অবস্থা রেখে তা কোনোভাবেই সম্ভব না। আমি শেষ একটা উক্তি দিয়ে বলতে চাই যে মার্শাল টিটোর নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। উনি একটা কথা বলেছিলেন যে যখন বিপ্লব হয়, বিপ্লবের মধ্যে যে সিস্টেমটা থাকে বা যে কাঠামোটা থাকে, সেই কাঠামোটা সেই বিপ্লবের পূর্বের যত সরকার তাদের সবার বেনিফিশিয়ারি। এই তাদেরকে রেখে কোনোভাবেই বিপ্লব পরবর্তী সময় মানে সফল হওয়া সম্ভব নয়। তাহলে কি করতে হবে? সম্পূর্ণ তাদেরকে ঝেড়ে ফেলে দিয়ে নতুন লোক নিতে হবে। তারা হয়তো ভুল করতে পারে, কিন্তু সেই ভুলটা হবে তাদের মানে সৎ উদ্দেশ্যের ভুল, তারা অসৎ উদ্দেশ্যে ভুল করবে না। কারণ এর আগে যারা ছিল এরা সবাই কিন্তু এখন যতই বলুক যে ভুল করেছে, এ করেছে, তাদের কিন্তু উদ্দেশ্য ছিল অসৎ। কিন্তু আপনারা যারা আছেন, যারা ভবিষ্যতে এই দায়িত্ব নিতে যাচ্ছেন, আপনাদের মধ্যে কিন্তু সেই অসৎ উদ্দেশ্য নাই। আপনাদের ভুলটা হবে সত্যিকার অর্থেই একটা অযাচিত বা অজানার কারণে ভুল, এবং এই ভুল শুধরায় মেনে নিতে জনগণ রাজি, কিন্তু এই সমস্ত পাপীদের ভুল আর মেনে নিতে রাজি নাই। কারণ তাদেরকে রেখে কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না। এই কথাটা আপনাদের মাথার মধ্যে খুব শক্ত করে গেঁথে নেন, এবং আগামীতে খুব শীঘ্রই আপনাদের আবারও কিন্তু মাঠে নামতে হবে এই প্রশাসনকে, এই কাঠামোকে ছুঁড়ে ফেলে দিতে। এই কাঠামো ছুঁড়ে না ফেলে দিলে আমরা আমাদের সেই সুফল পাবো না, কারণ এই দূষিত রক্ত দিয়ে আমাদের পক্ষে আর বেঁচে থাকা সম্ভব না। এই দূষিত রক্তকে আগে কলুষিত মুক্ত করতে হবে, তারপরেই আমরা পারবো আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব এটিএম জিয়াউল হাসান। এই পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি আলোচক এবং নেক্সাস ডিফেন্স অ্যান্ড জাস্টিসের সম্মানিত প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জনাব হাসান নাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা পরপর তিনজন একই কথা বলছি, কিন্তু বিষয় একই, স্বৈরাচারের পতন হয়েছে কিনা, হয় নাই। আমরা অতীতে যেভাবে দেখেছি যুব সমাজ বাংলাদেশ এই স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে বারবার এই দেশকে বিভিন্ন ক্রাইসিস থেকে মুক্ত করেছে এবং এই 24-এও আমরা দেখলাম যুব সমাজই মুখ্য ভূমিকা পালন করেছিল। সেই সাথে আমরা সশস্ত্র বাহিনীর সদস্যরা, চাকুরিরত সদস্যরা যদিও পারে নাই, আমরা যারা অবসরপ্রাপ্ত ছিলাম তারা একটা বড় ভূমিকা রেখেছিলাম। এই কারণেই বলা যায় শেষ মুহূর্তে যে আন্দোলনটা একটা পরিণতির দিকে নিয়ে আসা সম্ভব হয় এবং জনজাগরণটাও সম্ভব হয়েছিল। কিন্তু তার ফলে আমরা কি করেছি, শুধু দেশটাকে হাসিনা মুক্ত করতে পেরেছি, তার সমস্ত সেট আপটা রয়ে গেছে। আজকে আমরা দেখছি সেই সেট আপটা এই গত এক বছর কিছু সময় বেশিতে তারা সম্পূর্ণতা আবার পুনর্গঠিত হয়েছে। তাদের কাছে অগাধ অর্থ আছে, তাদের যে জোট আছে, তাদের বেঁচে থাকা এবং সার্ভাইভালের যে রিস্কটা ডেভেলপ করেছে, তারা নিজেরা বাঁচার জন্যে বিভিন্ন রকম ন্যারেটিভ ছেড়ে আন্দোলনকারী যে গোষ্ঠী ছিল তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করছে। প্রথম ভয় দেখাচ্ছে ভারতকে দিয়ে, যে ভারত আমি বলছি যে পৃথিবীতে সবথেকে দুর্ভাগা দেশ, তার একটা বন্ধু নাই এই মুহূর্তে, সেই ভারতকে আমরা ভয় পাচ্ছি, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে। আরও ভয় দেখানো হচ্ছে রকে, যে কিছু একটা করে ফেলবে। সত্যিকার অর্থে আমি মনে করি এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দা সংস্থা ততটা কার্যকর নয়। কিন্তু কার্যকর কারা? কার্যকর হচ্ছে হাসিনার রেখে যাওয়া স্বৈরাচার প্রশাসন। তারা তাদের নিজের বাঁচার জন্যে, তাদের নিজের সার্ভাইভালের জন্যে র ন্যারেটিভকে বারবার প্রচার করতেছে, যে সমস্ত বর্ডার দিয়ে অস্ত্র নিয়ে সব ঢুকতেছে, এই ঢাকায় এই হবে, সারা দেশে প্রশিক্ষণ চলছে, এইভাবে আতঙ্কিত করে এই আন্দোলন যারা করেছিল তাদেরকে আতঙ্কিত করার এবং বিভক্ত করার একটা প্রচেষ্টা করতেছে। কিন্তু আমরা শুরু করতে হবে কি, আমাদের যদি আন্দোলনটাকে সফল করতে হয়, হাসিনা যে কারণে স্বৈরাচার হয়েছিল, যে ঘটনা দিয়ে তার স্বৈরাচারের সূচনা হয়েছিল, সেই বিডিআর হত্যাকাণ্ড, 57 জন অফিসার সহ 74 জন জীবন দিয়েছিল, তাদের সেই তদন্ত কিন্তু আমরা এখনও শেষ করতে পারি নাই। বিচারটাও অনিশ্চিত হয়ে গেছে এবং সেটাও আমরা দেখলাম যে সেই তদন্তের মধ্যে বিভিন্ন রকম ঘাটতি রয়ে গেছে এবং বর্তমানে যেটা চলছে সেটাতেও সম্পূর্ণ সহযোগিতা এই তদন্ত কমিশন পাচ্ছে না, যার ফলে বিচারটা ভবিষ্যতেও অনিশ্চয়তার দিকে যাচ্ছে। সেই সাথে অন্যান্য যে হত্যাকাণ্ড, যেগুলা যে সমস্ত কারণে হাসিনা দিনে দিনে বড় একটা স্বৈরাচারে পরিণত হয়েছিল, তার কোনোটার বিচারই আমরা শেষ করতে পারি নাই। 1 বছর 1 মাস হয়ে গেছে। আমি বারবার যেটা উল্লেখ করছি, 72 থেকে 75-এর মধ্যে যদি বলি 30,000 যে জাসদ এবং বা মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছিল, তারা কিন্তু কোনো বিচার পায় নাই, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। গত স্বৈরাচার সময়ের যে হত্যাকাণ্ড ছিল সেটাও বিচার বহির্ভূত ছিল, তারাও বিচার পায় নাই। কিন্তু হাসিনা যদি আবার ফেরত আসে, তারা যে অ্যাকশনটা নিবে সেখানেও কিন্তু কোনো আইন, আইসিটি এগুলো থাকবে না। তারা যেভাবে অতীতে পার পেয়ে গেছে ভবিষ্যতেও পার পাবে। সুতরাং আমাদের নিজের অস্তিত্বের জন্যে এই আন্দোলনটা চালিয়ে যেতে হবে এবং এটা শেষ করতে হবে। তো সুতরাং আমরা যেন না ভাবি যে আমাদের আন্দোলন একটা পর্যায়ে গেছে, আমরা ভোট দিলে, ইলেকশন করলেই হয়তো শান্তি ফেরত আসবে। এবং আমার মনে হয় যে এই যুব সমাজ অতীতে যেভাবে এই দেশকে রক্ষা করেছে, ভবিষ্যতেও এই আন্দোলনকে, এই বিপ্লবকে শেষ একটা পরিণতি দেওয়ার জন্যে তারা অবদান রাখবে। সেই সাথে আমরা সশস্ত্র বাহিনীর সদস্য যারা আছি, আমার সাথে প্রায় 300-400 অফিসার যারা ছিল, ইয়াং অফিসার, তাদেরকে পরিকল্পিতভাবে আওয়ামী সরকার বহিষ্কার, বরখাস্ত করেছিল যাদেরকে। এবং অতীতে যেটা দেখা গেছে রাজনৈতিক সরকারের সময়, যে সিনিয়র লেভেলের রাজনৈতিক পট পরিবর্তনের পরে সিনিয়র লেভেল অফিসারদেরকে অপসারণ করা হতো, কিন্তু হাসিনা শুরু থেকে বিএমএ মিলিটারি একাডেমি থেকে অফিসারদেরকে আইডেন্টিফাই করত, কে ভালো কে খারাপ, কে ভবিষ্যতে আমার কথা শুনবে কে শুনবে না, এবং ওইখান থেকে তাকে টার্গেট করে তাকে উপরে উঠতেই দেওয়া হয়নি, তাদেরকে বরখাস্ত করা হয়েছে। এবং গত এই 13 মাসে একজন অফিসারকেও সুবিচার দেওয়া হয় নাই এবং কোনো রকম তাদেরকে তাদের, এবং আমার তার উপস্থিত কর্নেল হাসিন এই মঞ্চে উপবিষ্ট আছে, যে ব্যাপকভাবে অত্যাচারিত এবং বরখাস্ত হওয়ার পরেও তার কোনো বিচার তারা পান নাই, একটা অফিসারকেও বিচার দেওয়া হয় নাই। এটাই প্রমাণ করছে যে হাসিনার স্বৈরাচার প্রশাসনে, পুলিশ এবং সেনাবাহিনীতে অক্ষুণ্ণ রয়েছে এবং তারা দিনকে দিন আরও শক্তিশালী হচ্ছে। তো সুতরাং আমাদের বিপ্লবকে যদি সফল করতে হয়, অবশ্যই যেটা সবথেকে শক্তিশালী বাহিনী, যেটাকে আমি মাঝে মাঝে বলি এটার একটা অংশ এবং সেটা শীর্ষ পর্যায়ের, যারা তাদের নিজ যোগ্যতা, পেশাগত যোগ্যতার কারণে উপরে ওঠে নাই, যারা কেবলমাত্র রাজনৈতিক পরিচিতি এবং তাদের দুর্বৃত্ত নিজেদেরকে দুর্বৃত্তায়িত করে প্রশাসনের রাজনৈতিক নেতৃবৃন্দের নজরে এসে যারা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে অবস্থান নিয়েছে, তারা আজকে তাদের অবস্থানটা টিকিয়ে রাখার জন্যে, তাদের অসৎ অপকর্ম দুর্নীতিটাকে ঢাকার জন্যে এবং তারা যাতে বিচারের সম্মুখীন না হয় সেই জন্যে বারবার সবাইকে হুমকি দেওয়া যাচ্ছে এবং সমস্ত প্রশাসনকে অকার্যকর করে নেওয়ার পর্যায়ে চলে যাচ্ছে। তা আমি সবাইকে অনুরোধ করব যে আমরা যে দাবি করছি সশস্ত্র বাহিনীর সংস্কার, প্রশাসনের সংস্কার, সবগুলোকে নিশ্চিত করেই যেন আমরা নির্বাচনের পথে হাঁটি, নাহলে কিন্তু আমরা আবার সেই আগের স্বৈরাচার আর এক নতুন ফর্মে, রিফাইন্ড ফর্মে আমরা হয়তো আবার ফেরত পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হাসান নাসিরকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এখানে উপস্থাপন করেছেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট আইনজীবী এবং বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েব আমির এবং এই ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। আলোচনা রাখছেন অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের প্রধান অতিথি এবং সভাপতির কাছ থেকে কথা শুনব। আমি সংক্ষেপে 1-2 মিনিটের মধ্যে আমার কথা শেষ করব। সম্মানিত সুধীমণ্ডলী, 24-এর যে বিপ্লব, সেই বিপ্লবে ছাত্রদের যে দাবি ছিল we want justice, এবং এত পরিমাণের যে ত্যাগ রক্ত, এরপরে যে বিপ্লবটা হলো এবং ফেসিবাদ চলে গেল, ফেসিবাদ চলে যাওয়ার পরে মানুষের মধ্যে একটা নতুন আশা বেঁধেছিল যে ফেসিবাদের সাথে সাথে সকল ধরনের ফেসিবাদের মুক্তি হবে। কিন্তু আমরা দেখলাম যে সবচাইতে ফেসিবাদ গেড়ে বসে আছে আমাদের এই সচিবালয়ের মধ্যে। এখান থেকে এদেরকে কেউ তাদের মানে পশম হাত দিতে পারছে না। কি কারণে বুঝি না। মানুষের ক্ষোভটা এমন পরিমাণে হচ্ছে এখন, এই যে কিছুদিন আগে যে মাইলস্টোন স্কুলের উপরে যে বিমানটা বিধ্বস্ত হলো, অনেকেই বলতেছে যে বিমানটা যদি ওইখানে বিধ্বস্ত না হয় সচিবালয়ের উপরে পড়তো, তাহলে দেশ থেকে ফেসিবাদের মূলগুলো সব শেষ হয়ে যেত।
প্রিয় ভাইয়েরা, তাহলে মানুষের বিক্ষোভটা কোন জায়গায় আছে? আর একটা বিষয় আমি বলবো, সেটা হলো যে আমরা যে পরিবর্তনটা চাচ্ছিলাম, এখন যে ঐক্যমতের যে মানে অনেক দিন যাবত এই আমাদের নেতৃবৃন্দ সেখানে আলোচনা করতেছেন ঘন্টার পর ঘন্টা, এবং সকাল 10টায় শুরু হয়, রাত 10টায় শেষ হয়, এই ধরনের ঐক্যমত হচ্ছে। সেই ঐক্যমত যা হলো সেগুলাই আইনের ভিত্তি দিতে অসুবিধা কোথায় বলেন তো? সবাই তো একমত হয়েছে, সেটা আইনে করেন, এইটাই দেশের জনগণ চাচ্ছে। আর একটা বিষয় হলো, যারা বালু উত্তোলন, বালু পাচার রোধ করতে পারতেছে না, সেই প্রশাসন কি আমাদের নির্বাচনের দিন সুরক্ষা দিতে পারবে? তাহলে একটু আপনারা এইসব চাঁদাবাজ, পাথর বা লুণ্ঠনকারীদেরকে নিয়ন্ত্রণ করে আমাদেরকে একটু আশ্বস্ত করেন যে ওই দিন আপনারা আমাদেরকে লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ শান্তি রক্ষা করতে পারবেন। এই দাবির পাশাপাশি আমি যে কথাটা বলতে চাই, আমাদের তরুণদের জন্য আগামীতে যারা সরকার আসবেন তাদেরকে বলবো, আমাদের তরুণদের জন্য আমরা দেখছি যে প্রতি বছর চাকরির সুযোগ আছে মাত্র 18,000, আর চাকরির দরকার হচ্ছে 20 লাখ। তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। প্রবাসে যারা যাচ্ছে, এই দেখেন প্রবাসীদের ভোট দিবে না, কিন্তু প্রবাসীরা কিন্তু আন্দোলনের সময় রেমিটেন্স বন্ধ করে আন্দোলনে সহযোগিতা করছে। সেই প্রবাসে যে সকল লোক যাচ্ছে তাদেরকে স্কিল করে দেন। নন স্কিল লোক যাওয়ার কারণে আমাদের লোক হয় ঝাড়ুদার, ক্লিনার, এগুলো হয়। আর যদি আমরা একটু ট্রেনিং দিয়ে তাদেরকে যদি আমরা ইলেকট্রিশিয়ান, তারপরে গাড়ি মেকানিক্স, গাড়ির ড্রাইভার এগুলো করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিদেশি রেমিটেন্স আমাদের 10 গুণ বেড়ে যাবে। এই দিকে খেয়াল দিবেন। এবং যুবকদের জন্য ট্রেনিং, নারীদের জন্য কর্মসংস্থান, তারপরে হলো যুবকদের খেলার মাঠ সহ তাদের বিনোদনের ব্যবস্থা। তারা যখন হতাশ হয় তখন তো মাদকে যায়, এগুলো কাজ করবেন, আর মাদক আসবে না, যুবকরা শক্তিতে পরিণত হবে। আমি আগামী দিনে যারা সরকারে আসবেন তাদের কাছে এই সকল দাবি করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন ভাইকে। এই পর্যায়ে আজকের প্রোগ্রামে আমাদের আলোচনার প্রায় আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের উদ্দেশ্যে আলোচনা রাখার জন্য আমি অনুরোধ করছি।